বাংলাদেশের ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ মুহূর্ত আসছে সতেরো নভেম্বর। ঘোষণা করা হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধ মামলার রায়। বৃহস্পতিবার তেরো নভেম্বর বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক রায়ের তারিখ ঘোষণা করে। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর ট্রাইব্যুনালটি পুনর্গঠন করা হয়। পুনর্গঠনের পর প্রথম মামলাটি ছিল জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ নিয়ে, যেখানে প্রধান আসামি হিসেবে নাম আসে শেখ হাসিনার। দুই হাজার চব্বিশ সালের সতেরো অক্টোবর শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। পরে মামলায় যুক্ত হন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আল মামুনকে গ্রেপ্তার করা হয় এবং তিনি রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দেন। চলতি বছরের বারো মে তদন্ত প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এরপর এক জুন শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়, যেখানে মোট পাঁচটি অভিযোগ আনা হয়। অভিযোগগুলো হলো দুই হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই গণভবনে সংবাদ সম্মেলনে উস্কানিমূলক বক্তব্য, দুই হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের উপর হামলার নির্দেশ, তিন রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, চার রাজধানীর চানখারপুলে ছয় আন্দোলনকারীকে হত্যা, পাঁচ আশুলিয়ায় ছয়জনকে জীবন্ত পুড়িয়ে মারা।
শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তিনজন আসামির বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে গত জুলাই এবং আগস্টে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে সংঘটিত যে ম্যাসাকার এবং মানবতা বিরোধী অপরাধ, সেই অপরাধের দায়ে তাদের বিরুদ্ধে এই মামলাটি করা হয়েছিল। দীর্ঘ পথ পরিক্রমা শেষে, সাক্ষ্য গ্রহণ শেষে, উভয় পক্ষের যুক্তিতর্ক শেষে সেই মামলাটি এখন রায়ের জন্য প্রস্তুত হয়েছে। আজকে মাননীয় আদালত এই মামলাটির রায় ঘোষণার জন্য আগামী সতেরোই নভেম্বর সোমবার দিন নির্ধারিত করেছেন। ইনশাল্লাহ আগামী সতেরোই নভেম্বর সোমবার এই মামলাটির রায় ঘোষিত হবে এবং এই জাতির যে বিচারের জন্য আকাঙ্ক্ষা, যে তৃষ্ণা, সেটার প্রতি তারা সুবিচার করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন এবং ভবিষ্যতের জন্য এই রায়টি ইনশাল্লাহ দৃষ্টান্ত হয়ে থাকবে, সেমন তেমন একটি রায় আমরা প্রত্যাশা করছি।
বর্তমানে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক। অন্যদিকে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন রয়েছেন হেফাজতে এবং তিনি মামলায় রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছেন।
এই মামলায় আন্দোলনে অংশগ্রহণকারী আহত ব্যক্তি ও প্রত্যক্ষদর্শী আহতদের চিকিৎসা দানকারী চিকিৎসক সহ মোট চুয়ান্ন জন সাক্ষ্য দিয়েছেন। এছাড়া শেখ হাসিনার কথোপকথনের অডিও, ভিডিও, গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন, জব্দ করা গুলি ট্রাইব্যুনালে প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়। সাক্ষ্য গ্রহণ শেষে গত বারোই অক্টোবর এ মামলার যুক্তিতর্ক শুরু হয়, শেষ হয় তেইশ অক্টোবর। ওই দিন জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতাবিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের মৃত্যুদণ্ড দেওয়ার দাবি জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আর শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন দুইজনকে খালাস করে দেওয়ার আবেদন করেন। এছাড়া গ্রেপ্তারকৃত একমাত্র আসামি ও অ্যাপ্রুভার বা রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে খালাস করে দেওয়ার আবেদন জানান তার আইনজীবী জায়েদ বিন আমজাদ। এদিকে আজ বৃহস্পতিবার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগের ঘোষিত ঢাকা লকডাউন কর্মসূচিকে ঘিরে গত তিন দিন ঢাকা সহ বেশ কয়েকটি জেলাতে বাসে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটে। এরই মধ্যে সার্বিক নিরাপত্তা ও আইনশৃঙ্খলা রক্ষায় রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুরে বিজিবি মোতায়েন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সুপ্রিম কোর্ট এলাকা, কাকরাইল সহ সব গুরুত্বপূর্ণ এলাকাতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের ব্যাপক উপস্থিতি ছিল। এর আগে গতকাল বুধবার সুপ্রিম কোর্ট প্রশাসন নিরাপত্তার বিষয়ে সেনা সদস্য মোতায়েন চেয়ে সেনাবাহিনীকে একটি চিঠিও দেয়। এছাড়া ঢাকা সহ বেশ কয়েকটি জেলার বিচারিক আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে ফৌজদারি মামলাও করা হয়েছে। এসব মামলার সংখ্যা পাঁচশোর বেশি। এরই মধ্যে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুদকের করা প্লট দুর্নীতির মামলায় সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। আগামী সতেরোই নভেম্বর আসামিদের আত্মপক্ষ সমর্থনের শুনানির দিন নির্ধারিত হয়েছে। এখন দেশের দৃষ্টি সতেরো নভেম্বরের দিকে, যেদিন ঘোষণা করা হবে এই যুগান্তকারী মামলার রায়। এই রায় বাংলাদেশের রাজনীতি ও বিচার ইতিহাসে নতুন অধ্যায় রচনা করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। Banglaaffairs news desk.